শিক্ষার্থীরা, তোমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার শিক্ষাবর্ষ 2025-26-এ নতুন সার্কুলার পরিবর্তন করেছে। সার্কুলার বেশ কিছু বিষয় পরিবর্তন এসেছে, প্রতিটি বিষয় তোমাদেরকে ক্লিয়ার করে দেবে ভিডিওর মাধ্যমে। শিক্ষার্থীরা, তোমাদের আবেদন ও ভর্তি পরীক্ষা নিয়ে জেনে নাও। তোমাদের আবেদন শুরু হচ্ছে 23শে নভেম্বর সকাল 10টা থেকে এবং আবেদন শেষ হবে 7ই ডিসেম্বর রাত 12টায়। শিক্ষার্থীরা, তুমি কিভাবে তুমি তোমার মোবাইল দিয়ে আবেদন করতে পারবে নিজেই, সেটা নিয়ে ভিডিও থাকবে আমাদের চ্যানেলে, তাই সাবস্ক্রাইব করে রেখো। 5টা ভুলের জন্য তোমার 1 নম্বর কাটা যাবে, অর্থাৎ 0.25 করে নাম্বার কাটা যাবে। ভর্তি পরীক্ষা তোমাদের 80 নম্বর হয়েছে, 80টি এমসিকিউ। ভর্তি পরীক্ষা এবার 5 নম্বর করা হয়েছে, অর্থাৎ 80-তে তোমাদের এবার 36 নম্বর পাওয়া লাগবে। এর আগে 28 নম্বর পেতে হতো, তবে এবার কিন্তু 45% পাস হার করেছে, তোমাকে 36 নম্বর পেতে হবে। ছেলে ও মেয়েদের রেজাল্ট কিন্তু আলাদা আলাদাভাবেই করা হবে। শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষার সময় থাকবে 55 মিনিট। তোমাদের ভর্তি আবেদন ফি ও জিপি নিয়ে জানিয়েছে ABCD এই সকল এগুলো আবেদন ফি নির্ধারণ করেছে 800 টাকা। আর টি ইউনিটে আবেদনের ফি নির্ধারণ করেছে 600 টাকা। আর C1 এবং IB ইউনিটে 700 টাকা তারা আবেদনের ফি নির্ধারণ করেছে। জিপির উপর থাকবে 20 নাম্বার, এসএসসির উপর 7.5 নাম্বার থাকবে, অর্থাৎ 1.5 1.5 গুণ। আর এইচএসসির উপর তোমাদের 12.5 নাম্বার থাকবে, অর্থাৎ 2.5 2 গুণ থাকবে। মোট 100 নাম্বারের উপর তোমাদের মেরিট করা হবে জিপিএ এবং তোমাদের কিন্তু ভর্তি পরীক্ষার নাম্বার দিয়ে। শিক্ষার্থীরা, তোমাদের আসন সংখ্যা ও আবেদনের যোগ্যতা জেনে নাও নতুন। তো এখানে এই ইউনিটে তোমাদের গাণিতিক অর্থাৎ পদার্থবিজ্ঞান অর্থাৎ ইঞ্জিনিয়ারিং যে ইউনিটটা রয়েছে, এখানে তোমাদের মোট আসন ছেলে মেয়েদের কিন্তু 118 118 376টি আসন রয়েছে। বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা 4.4 পয়েন্ট করে 8.5 টাকা লাগবে এসএসসি এইচএসসি মিলে দুইটাতে। আর শর্ত রয়েছে পদার্থ, রসায়ন ও গণিতে তোমার কিন্তু বি গ্রেড থাকতেই হবে, তাহলে তুমি আবেদন করতে পারবে। শিক্ষার্থীরা, তোমাদের বি ইউনিট সমাজবিজ্ঞান রয়েছে, এখানে তোমাদের ছেলে মেয়েদের কিন্তু 163 63 করে 326টি আসন রয়েছে। বিজ্ঞানে 3.5 3.5 করে 8.5 টাকা লাগবে। আর বাণিজ্য বিভাগে কিন্তু 3.5 3.5 করে 7.5 টাকা লাগবে। শর্ত রয়েছে ইংরেজিতে বি গ্রেড থাকা লাগবে। শিক্ষার্থীরা, তোমাদের সি ইউনিটে কলা ও আইন ও সাহিত্য অনুসারে এখানে তোমাদের মোট আসন রয়েছে ছেলে মেয়ে 212 212 করে 424টা। বিজ্ঞান বিভাগে যারা আবেদন করবে 3.5 3.5 করে 8 পয়েন্ট থাকা লাগবে। বাণিজ্য মানবিকে 3.5 3.5 করে 7.5 থাকা লাগবে আবেদন করতে হলে। শর্ত রয়েছে ইংরেজিতে বি গ্রেড থাকা লাগবে এখানে। শিক্ষার্থীরা, তোমাদের ডি ইউনিট রয়েছে, এটা কিন্তু জীববিজ্ঞান অনুষদ, এখানে মোট আসন 155 155 310টা। বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের 4 পয়েন্ট 4 পয়েন্ট করে 9 পয়েন্ট থাকা লাগবে এখানেও। শর্ত তোমাদের পদার্থ, রসায়ন ও জীববিজ্ঞানের বি গ্রেড থাকতে হবে। শিক্ষার্থীরা, তোমাদের ইউনিট রয়েছে বিজনেস স্টাডিজ, এখানে তোমাদের মোট আসন ছেলে মেয়ে মিলে 100 100 200 আসন রয়েছে। সব বিভাগের জন্য তারা আবেদনের যোগ্যতা সেম করেছে এবার 4 পয়েন্ট এবং এইচএসসি 3.5 পয়েন্ট মিলে মোট 8 পয়েন্ট থাকা লাগবে। তোমাদের C unit C1 unit রয়েছে কলা ও মানবিক অর্থাৎ অনুষদ, নাট্যকলা চারুকলা যেটা রয়েছে, এখানে 32টা 32টা 64টা সিট রয়েছে। সব বিভাগের জন্য 3.5 3.5 করে 7.5 থাকা লাগবে আবেদনের যোগ্যতা। আর তোমাদের আইবি ইউনিটে ছেলে মেয়েদের আসন 25 25 50টি রয়েছে। বিজ্ঞান বিভাগে 3.7 পয়েন্ট 3.7 পয়েন্ট করে 8 পয়েন্ট থাকা লাগবে। বাণিজ্য মানবিকে 3.5 3.5 করে কমপক্ষে তোমাকে 7.5 থাকাই লাগবে। শিক্ষার্থীরা, নতুন মানবন্টনে এই ইউনিটে তোমাদের বাংলায় 3, ইংরেজিতে 3, গণিতে 22 এবং পদার্থে 22 এবং রসায়নে 22 এবং আইসিটিতে 8 নম্বর থাকবে। বি ইউনিটে বাংলায় 20, ইংরেজিতে 20, সাধারণ গণিতে 20, সাধারণ জ্ঞানে 15 এবং জ্যোতিষ বিশ্লেষণে 5 নম্বর থাকবে। সি ইউনিটে যারা আবেদন করবে তাদের তোমাদের বাংলায় 20, ইংরেজিতে 20, সাধারণ জ্ঞান ও বিভাগ সংশ্লিষ্ট বিষয়ে 40 নম্বর থাকবে। তোমাদের C1 ইউনিটের ক্ষেত্রে বাংলায় 10, ইংরেজিতে 10, সাধারণ জ্ঞানের 20 এবং বিভাগ সংশ্লিষ্ট বিষয় বলতে নাট্যকলা অর্থাৎ নাটক অথবা চারুকলার উপর তোমার ড্রয়িং এর উপর 40 নম্বর থাকবে আলাদা হবে। ডি ইউনিটে যারা রয়েছে তারা বাংলায় 4, ইংরেজিতে 4, বুদ্ধিমত্তাতে 4, রসায়নে 24, জীববিজ্ঞানে 44, অর্থাৎ উদ্ভিদ বিজ্ঞানে 22, প্রাণীবিদ্যাতে 22 নম্বর থাকবে। ইউনিটে যারা তো কমার্স এটা ইউনিট, এখানে তোমাদের ব্যবসা শিক্ষা ইউনিটে তোমাদের বাংলায় 20, ইংরেজিতে 20, হিসাব বিজ্ঞানে 20 ও ব্যবস্থাপনায় 20 নম্বর থাকবে। আর যারা বিজ্ঞান মানবিক থেকে আবেদন করবে তারা বাংলায় 20, ইংরেজিতে 20, গণিতে এবং গণিত অ্যানালিটিক অর্থাৎ গণিত এবং আইকিউ একসাথে থাকবে, এটা মিলে 20 নম্বর থাকবে। আর বিজনেস সম্পর্কিত সাধারণ জ্ঞান থাকবে 20 নম্বর। তোমাদের আইবি ইউনিটে যারা আবেদন করবে তাদের বাংলায় 5, ইংরেজিতে 30 এবং তোমাদের ম্যাথ প্লাস আইকিউ থাকবে 30 নম্বর, আর সাম্প্রতিক বিষয়গুলির উপর 15 নম্বর থাকবে। তবে ভর্তি পরীক্ষায় বাংলা অংশ শুধুমাত্র বাংলা থাকবে, বাকি অংশটা কিন্তু আইবি এর প্রশ্নটা ইংরেজিতে হবে। শিক্ষার্থীরা, আমাদের চ্যানেলে তোমার নিয়মিত প্রতিটা বিশ্ববিদ্যালয়ে যাবতীয় আপডেট পেয়ে যাবে, তাই সাবস্ক্রাইব করে রেখো।